এই সেই আনন্দের দিন, যেই দিনটিতে আমার স্বাদ হয়েছিল। এই স্বাদ হয়েছিল আমার বাপের বাড়িতে, ন মাসের স্বাদ। তাই কিছু কিছু জিনিস ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, এখানে তিনটি জিনিসকে ঢাকা দিয়ে রাখা হয়েছে। একটিতে আছে নোড়া, আর একটিতে আছে প্রদীপ, আর একটিতে আছে পায়েস। যে কোনো একটি আমাকে তুলতে হবে। যাক, এবার এই নিয়মগুলো আমাকে যে কোনো পাঁচজনা মিলে আশীর্বাদ করবে। এখানে কত রকমের নিয়ম, আপনারা বলবেন আপনাদের কি এরকম নিয়ম আছে? আমাদের ঠিক এরকম নিয়ম। তিনটে দুব্ব তুলে নাকে শুকিয়ে তো তারপরে পায়েস দিচ্ছে আমার মুখে। জানি না এরকম নিয়ম কজনার আছে। আমাদের মধ্যে আবার খুব ভালো শাড়ি পরা যাবে না, এরকম ছাপা শাড়ি পরেই, এইভাবে শাড়ি পরেই বসতে হবে। সেই কারণে আমাকে ছাপা শাড়ি পরেই এইভাবেই বসতে হয়েছে, যার যেরকম নিয়ম। এখানে আমার মেজমা আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। আগে করলো আমার বৌদি, এখানে করলো ছোটো মা। সবাই এক এক করে এইভাবেই আশীর্বাদ করছে। দিনটি সত্যি আমার খুব আনন্দের ছিল। দেখতে দেখতে আটটা মাস পার করে ফেলেছি, ন মাসেই এই স্বাদ। কার কার এরকম স্বাদ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগছিল। এখানে আমার ননদ আমার মাথায় বেশি পরিমাণে ধান পড়ে গেছিলো বলে সে আবার ধান তুলতেই ব্যস্ত। এই দিনটার জন্য প্রতিটি বিবাহিত মেয়ে অপেক্ষা করে থাকে কবে সেই এই দিনটি আসবে। এক এক করে সবাই আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। এবার আশীর্বাদ করার পালা আমার বৌদি, যিনি নাকি আমার যত শখের খাবার সব তৈরি করেছে নিজের হাতে। সে এবার আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। নিজের খুব ভালো লাগছিল ও আনন্দও হচ্ছিল। তো এখানে খুব চেঁচামেচির কারণে আমাকে আলাদা করে ভয়েস দিতে হচ্ছে। এরপর আশীর্বাদ করবে আমার কাকি। এই নিয়ে আমাকে পাঁচজন আশীর্বাদ করা হয়ে যাবে। কতগুলো মাস অপেক্ষা করেছি এই দিনটির জন্য, আজকে সেই দিনটি এসেই গেছে। তাই ভাবলাম ছোটো ছোটো মুহূর্ত আপনাদের সাথেও শেয়ার করি। এবার এলো সেই সময়।
হ্যাঁ, জানতাম ভাই আসবে।
কী যে আনন্দ সবার বলে বোঝানো যাবে না। কেউ বলেছিল ছেলে হবে, কেউ বলেছিল মেয়ে হবে, সেই কারণেই এত হাসাহাসি, এত আনন্দ। আপনারাই বলুন তো, নোড়া তুললে কি ছেলে বা প্রদীপ তুললে কি মেয়ে হয়?